আসসালামু আলাইকুম, আমি কথা বলছি desher jomi ইউটিউব চ্যানেল থেকে। বাংলাদেশের বিভিন্ন জেলার সুন্দর ও ভরসাযোগ্য প্রপার্টির রিয়েল আপডেট নিয়ে আমরা প্রতিদিন আপনাদের সামনে হাজির হই। আজকে আপনাদের দেখাতে চলেছি বরিশাল জেলার নবগ্রাম এলাকার একটি দারুণ সুযোগ, একটি রেডি বাড়ি, সাথে ৩.২৫ শতাংশ মূল্যবান জমি এবং সবচেয়ে বড় কথা, সরাসরি মালিকের কাছ থেকেই বিক্রয় হচ্ছে, কোনো মিডিয়া কমিশন নেই।
যে মেইন রোডটি শুরুতেই দেখানো হয়েছে, এটাই বাড়ির সামনের প্রধান সড়ক। চারপাশের পরিবেশ অত্যন্ত শান্ত, পরিবার নিয়ে থাকার জন্য অসাধারণ। বাড়ির ঠিক পাশেই রয়েছে একটি চমৎকার মসজিদ, যা বাসার ভ্যালুকে আরও বাড়িয়ে দেয়। আর আশেপাশে যে বাড়িগুলো দেখেছেন সবই সুন্দর, উন্নতমানের আবাসিক এলাকা। নিরিবিলি, নিরাপদ, এমন লোকেশনে বাড়ি পাওয়া সত্যিই সৌভাগ্যের বিষয়।
এটাই সেই বাড়ি যা জমিসহ বিক্রি হচ্ছে। বাড়ির সামন দিকে প্রশস্ত জায়গা, দুই পাশের এয়ারফ্লো চমৎকার এবং পিছন দিকটাও গোছানো। বাড়িটি তিনতলা ফাউন্ডেশনে নির্মিত, মানে ভবিষ্যতে আরও তলা তুলতে চাইলে কোনো চিন্তা নেই।
প্রবেশদ্বারে রয়েছে মজবুত কেচি গেট, যা নিরাপত্তার দিক থেকে বেশ বাড়তি সুবিধা দেয়। গেট খুলেই সোজা উপরে উঠে যাওয়ার জন্য রয়েছে সলিড সিঁড়ি, যেখান দিয়ে প্রথমে আমরা গিয়ে দেখাচ্ছি দ্বিতীয় তলা।
এই পুরো দ্বিতীয় তলাটি ইট গাঁথা অবস্থায় রয়েছে। যারা নিজের ডিজাইনে নিজের পছন্দের মতো ফ্লোর বানাতে চান, তাদের জন্য এটি বিশাল সুযোগ। স্ট্রাকচার রেডি, তাই কেউ চাইলে খুব দ্রুত কাজ শুরু করতে পারবেন।
নিচতলাটি সম্পূর্ণ রেডি এবং সাথে সাথেই থাকার মতো ব্যবস্থা রয়েছে। নিচতলায় আছে তিনটি প্রশস্ত বেডরুম, দুইটি বাথরুম, একটি সুন্দর balcony, kitchen plus dining space এবং একটি ওপেন ড্রয়িং এরিয়া। সবচেয়ে চমৎকার বিষয়, পুরো নিচতলার মেঝেতে উচ্চমানের টাইলস করা রয়েছে। ঘরে ঢুকেই বুঝবেন যত্ন নিয়ে তৈরি করা একটি বাড়ি।
চাইলে মালিক নিজে থাকার পাশাপাশি বাড়িটির একটি অংশ ভাড়ায় দেওয়া সম্ভব, যা আপনার জন্য বাড়তি ইনকামের পথ খুলে দিতে পারে। এই বাড়িটি রয়েছে মোট ৩.২৫ শতাংশ জমির উপর, যার মধ্যে ০.২৫ শতাংশ রাস্তার অংশ। এই এলাকায় এমন মাপের জমি এবং রেডি বাড়ির কম্বিনেশন পাওয়া খুবই কঠিন। প্রপার্টির লোকেশন বরিশাল জেলা, নবগ্রাম রোড, সর্দারপাড়ার ভিতরে একটি পরিচ্ছন্ন, শান্ত, নিরাপদ আবাসিক এলাকা।
এবার আমরা উঠে এসেছি ছাদে। ছাদটি প্রশস্ত ও ব্যবহার উপযোগী এবং উপরে রয়েছে পানির ট্যাঙ্ক সহ সব প্রয়োজনীয় সিস্টেম। বাড়ির প্রতিদিকটাই খুব সুন্দরভাবে প্ল্যান করে নির্মাণ করা হয়েছে।
পুরো প্যাকেজ বাড়ি প্লাস জমির মোট দাম মাত্র ৫৮ লাখ টাকা এবং দাম আলোচনা সাপেক্ষ।
সরাসরি মালিক বিক্রি করছেন, তাই কোনো মিডিয়া কমিশন নেই। এই নম্বরেই যোগাযোগ করুন। ফোন 01322642114। যে কোনো সময় কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন এবং চাইলে সরাসরি গিয়ে জায়গা দেখে আসতে পারবেন। বরিশাল বা দেশের অন্য কোনো জেলার জমি, বাড়ি, প্লট কিংবা ফ্ল্যাট সবচেয়ে আগে পেতে সাবস্ক্রাইব করে নিন desher jomi ইউটিউব চ্যানেলটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।
মালিক জানিয়েছেন কাগজপত্রে কোনো সমস্যা নেই, তবু আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সব কাগজ যাচাই করবেন এবং আর্থিক লেনদেনও নিজের দায়িত্বে সম্পন্ন করবেন। আমাদের কাজ শুধু সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।